আমি ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ সবাইকে স্পষ্ট বার্তা দিচ্ছি যে আমাদের সমমনা ইসলামী যত দল আছে, ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, তারা কেউ আমাদের প্রতিপক্ষ না, তারা প্রত্যেকেই আমাদের সহযোগী। সুতরাং আমার বক্তব্যে যদি আমরা তাদেরকে আঘাত করি, শুনেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কাফেরদের মূর্তিকে গালিগালাজ করা কেন নিষেধ করেছেন? কারণ আপনি মূর্তিদেরকে গালিগালাজ করেন, তারা কি করবে? আল্লাহকে গালিগালাজ করবে। এটা দুনিয়ার নিয়ম। আপনি যদি আল্লামা মামুনুল হককে নিয়ে ট্রোল করেন, তাহলে তার দলের কর্মীরা পীর সাহেবকে নিয়ে ট্রোল করবে। আপনি যদি ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ট্রোল করেন, তার দলের কর্মীরা আপনার নেতাকে নিয়ে ট্রোল করবে। আপনি যদি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে ট্রোল করেন, হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের নেতৃবৃন্দকে নিয়ে ট্রোল করবে। হ্যাঁ, একটা হলো রাজনৈতিক সমালোচনা, আপনি তার রাজনৈতিক পলিসির সমালোচনা করতে পারেন, কিন্তু রাজনৈতিক পলিসির সমালোচনা করতে গিয়ে আপনি যদি নাম বিকৃত করেন, নাম বিকৃত করা হারাম। আপনি যদি তাকে গালি দেন, গালি দেওয়া হারাম। সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোন মুসলমানকে গালি দেওয়া হারাম, কোন মুসলমানের নাম বিকৃত করা হারাম। এখন একজন আপনাকে নাম বিকৃত করে চোরের দল বলল, আপনাকে চরমোনাই বলল, আপনাকে এইটা বলল, আপনাকে ওইটা বলল, সে আপনার নাম বিকৃত করেছে, সে আপনাকে নিয়ে ট্রোল করেছে, সে আপনাকে গালি দিয়েছে। এখন আপনি যদি পাল্টা তাকেও ট্রোল করেন, তার নাম বিকৃত করেন, তাকে গালি দেন, তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কোথায়? আপনি তো আদর্শের রাজনীতি করেন, আমরা তো আদর্শের রাজনীতি করি। এখন তার আদর্শ আর আমার আদর্শ যদি সমান হয়ে যায়, হ্যাঁ, আপনি কারো রাজনৈতিক পলিসির সমালোচনা করতে পারেন, সেটা বক্তব্য করতে পারেন, লিখনিতেও করতে পারেন, কিন্তু লিখনিতে বক্তব্যের সমালোচনা করতে গিয়ে এমন কাজ করা যাবে না যে কাজ করা হারাম। স্ট্যাটাস দিতে গিয়ে এমন কাজ করা যাবে না যে কাজ করা হারাম। এমন ভাবে আমরা যদি নিজেদের ভিতর সবর, ধৈর্য এবং সহনশীলতা বৃদ্ধি করি, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যের জন্য দৌড়ঝাঁপ করছে, পীর সাহেব চরমোনাই ঐক্যের জন্য দৌড়ঝাঁপ করছেন। সুতরাং সবচেয়ে বেশি সহনশীলতার পরিচয় দিতে হবে পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা। পারবেন তো ইনশাআল্লাহ? এখানে যারা আছেন ওয়াদা করেন, ফেসবুকে অন্য দল নিয়ে সমালোচনা করবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? অন্য কোন দলের নেতাকে নিয়ে ট্রোল করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? ওই দিন আমরা ঢাকায় ওলামা একরাম বসেছিলাম, ওখানে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই ছিলেন, শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ছিলেন, আমি ছিলাম, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব ছিলেন, এই ধরনের আমরা অনেকে ছিলাম। সেখানে আমরা একটা বিষয় সবাই এক কথা বলেছি যে সুলহে হুদাইবিয়ার পর ইসলামের জন্য একটা অবারিত সুযোগ এসেছিল। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তখন কাফেরদের আর সমালোচনা করাও লাগে নাই, মূর্তির বিরোধিতা করাও লাগে নাই। কি করা হয়েছে? সাহাবা একরামের সাথে তারা মিশছে, সাহাবা একরামের সাথে কাছে তারা আসছে, সাহাবা একরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে। দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়ারাআইতান নাসা ফি দীনিল্লাহি আফওয়াজা। আগে মুসলমান হতো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এক গোত্র, দুই গোত্র। এখন এক এলাকা আসে, একসাথে মুসলমান হয়ে যায়। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের ইসলামপন্থীদের সামনে একটা অবারিত সুযোগ এসেছে। আমার আদর্শ সাধারণ মানুষের কাছে তুলে ধরা, আমার দাওয়াত সাধারণ মানুষের কাছে তুলে ধরা। কারণ কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডারবাজি করে, কারা দুর্নীতি করে, কারা মানুষ খুন করে, কারা বিদেশে বেগমপাড়া তৈরি করে, কারা ব্যাংক ডাকাতি করে, কারা শেয়ার বাজার ডাকাতি করে, কারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে, কারা ওই দুর্নীতি করে, ওই দুর্নীতি করে, ওই দুর্নীতি করে, এগুলো দেশের মানুষ সব জানে। এখন আমাদেরকে যদি দেখে মনে করে যে দূর, এদের ভাষা আর এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এদের চরিত্র আর এদের চরিত্রের ভিতর পার্থক্য নাই, তো তারা তো আমাদের দিকে আসবে না। এখন যদি আমরা মানুষের কাছে এটা উপস্থাপন করতে পারি, এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, খুনি, দখলবাজ যারা আছে, তাদের বিকল্প ইসলামী শক্তি, তাহলে মানুষ আমাদের পক্ষে আসবে কি আসবে না? সুতরাং আল্লাহ তাআলা সবর, ইতকান এবং সচেতনতার সাথে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে, এবার ভোটের বাক্স একটা হবে, এতে কোনো সন্দেহ নাই। ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে, সে আমার দলের হোক অথবা না হোক, সে আমার সংগঠনের হোক অথবা না হোক, ইসলামের পক্ষে যে বাক্স আসবে, ওই বাক্সের পক্ষে যাকে পেশ করা হবে, তার পক্ষে জীবন তুল মেহনত করার জন্য আপনারা প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?